একেই হয়তো বলে ক্ষমতার দাপটে লাফালাফি। যেমনটি দেখছেন, হাতে লাঠি নিয়ে ত্রাস সৃষ্টি করছেন, কাউকে তোয়াক্কা করেন না তিনি। এতটাই বেপরোয়া যে তার সামনে কেউ এলেই তিনি যেন শেষ। এই যুবকের পরিচয় দেওয়া যাক আগে। তার নাম কাঞ্চন হোসেন। তার সবচেয়ে বড় পরিচয়, তিনি গাইবান্ধার আলোচিত রকি হত্যা মামলার প্রধান আসামি। দুই হাজার একুশ সালে ফুলছড়ি উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আশিকুর রহমান রকিকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেন কাঞ্চন। এখন তিনি জামিনে রয়েছেন। ভিডিওতে যেমনটি দেখছেন, হাতে লাঠি নিয়ে তেড়ে ফুড়ে এগিয়ে গিয়ে বলছেন, এ আয়, এ ফেলা, অর্থাৎ প্রাচীর ভেঙে ফেলতে বলছেন। সহযোগীদের বলছেন, মাল রেডি রাখ। উত্তেজিত কাঞ্চনকে বলতে শোনা যাচ্ছে, পূর্বপাড়ার কাঞ্চন আমি, একটা মার্ডার করেছি, আরও একশোটা মার্ডার করব। ভিডিওর এক পর্যায়ে প্রাচীরের বাকি অর্ধেক অংশ ভেঙে ফেলার শব্দের কারণে কথা অস্পষ্ট শোনা গেছে। তবে যে ব্যক্তি বাড়ির ভেতর থেকে ভিডিও করছিলেন তার পাশে থেকে এক নারীকে বলতে শোনা যায়, কাজটা কি ঠিক করলো? বেশ কিছু সময় মাথায় টুপি পরিহিত এক বৃদ্ধকে অসহায়ভাবে এই ঘটনা দেখতে দেখা যায়। কাঞ্চনের এই যে ভিডিওটি দেখছেন, এটি চার জুলাই শুক্রবারের। ভিডিওটি এরই মধ্যে ভাইরাল হয়েছে। রকি হত্যা মামলার প্রধান আসামি ও দাদন ব্যবসায়ী কাঞ্চন একশোটি মার্ডারের হুমকি দেওয়ার তিন দিন পার হয়ে গেলেও তাকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ নিয়ে আতঙ্কে রয়েছে কাঞ্চনের প্রতিবেশী তুহিন সর্দার ও তার পরিবার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।